আপনি অর্থ এলাকার লোকজনকে কি খাওয়াইতেছেন? হ্যাঁ, এটার মধ্যে হবে। আপনাদের ফেসবুকে রিকোয়েস্টের কারণে চলে আসছি আমরা কাপাসিয়া থানা। কাকা, এই জায়গাটার নাম কি? গাবতলী, সমনানিয়া গ্রাম।
সামনানিয়া গ্রাম।
তো দেখা যাচ্ছে এক খামারি ভাই, কাছে আসেন, এক খামারি ভাই এখানে অনেক দুধ নিয়ে আসছে। উনি প্রতিদিন কত লিটার দুধ বিক্রি করেন? প্রতিদিন আপনি কত কেজি দুধ বিক্রি হয় এখানে?
বিয়াল্লিশ কেজি, চল্লিশ বিয়াল্লিশ কেজি,
প্রতিদিন চল্লিশ থেকে বিয়াল্লিশ কেজি বিক্রি হয় নাকি?
বিয়াল্লিশ কেজি। হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ বিয়াল্লিশ কেজি।
কত বেচেন? বিয়াল্লিশ কেজি। আর যাই হোক, আজকে আমরা আপনার দুধটা পরীক্ষা করবো, অনুমতি দিলেন আপনি?
হ্যাঁ পরীক্ষা করেন, সমস্যা নাই।
যদি এই গাভীর দুধটা ভালো হয় তাহলে আমরা আপনাকে পুরস্কৃত করব, আর যদি এই গাভীর দুধের মধ্যে পানি থাকে তাহলে এই যে অর্থ এলাকার ময়মুরব্বির সামনে আমরা ওনাকে বোঝানোর চেষ্টা করব যে দুধের মধ্যে পানি দেওয়া যাবে না। তো আপনি পরীক্ষা করার অনুমতি দিলেন? কাকা, এই দুধ পরীক্ষা আপনি কতদিন থেকে দেখেন না?
প্রায় তো তিরিশ বছর।
কাকা বলতেছে প্রায় তিরিশ বছর থেকে আমি এই দুধ পরীক্ষা দেখি না। তা আমি সারা বাংলাদেশে এই দুধ পরীক্ষা করে থাকি। তা দেখা যাক, চলে আসছি যেহেতু অনেক দূর, আপনি একটু বোতল বের করেন। হ্যাঁ, যে কোনো একটা বোতল, বাবা একটু সাইডে যান। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, খালি বোতল, খালি বোতল বের করেন। দুধটা এখানে দেন, আর পরিমাপ করি যে আপনার দুধটা কি পরিমাণে আছে, আপনি অর্থ এলাকার লোকজনকে কি খাওয়াইতেছেন। হ্যাঁ, এটার মধ্যে হবে। আপনি এখান থেকে দুধটা এখানে ভরবেন। হ্যাঁ, ওইটা আমি কিনে নেবো, সমস্যা নাই, দেন। না, পানি ছিল না, দেন, সমস্যা নাই, দেন পানি, ওইটা কোনো বিষয় না, আমি দেই, আমি ধরি, আপনি দেন। তো দেখা যাচ্ছে দর্শক প্রিয় বন্ধুরা, অনেক দুধ ইনি কিন্তু বিক্রি করে প্রতিদিন। এই দেখেন, এটার মধ্যে এক থেকে দেড় মণ দুধ থাকে। তা আমরা এখন এই দুধটা নিয়ে পরিমাপ করবো ইনশাল্লাহ। ভিতর দেন, পড়লে এখানে পড়ুক। দেখেন, বাস, দেখা যাচ্ছে খুব সুন্দর দুধ। দেন, পড়লে তো এখানে পড়বে, সমস্যা নাই, দেন আপনি। হ্যাঁ, নিচেই পড়লে এখানে পড়বে, সমস্যা নাই। হ্যাঁ, দেন দেন দুধ, আরে একটু দেন। আচ্ছা, হবে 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 হবে। হ্যাঁ, আর একটু দেন, আর একটু দেন, নিচে মিটাতে নিচে চলে যাবে। পড়লেও এখানেই পড়বে, সমস্যা নাই। বাস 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 বাস, যেটা পড়বে এখানেই পড়বে, টেনশন নাই। হ্যাঁ ধরেন, হ্যাঁ ওইটা নিচে রাখেন, আপনি বোতলটা ধরেন। দুধটা কখন ছেঁকছেন?
এই সাড়ে চারটার দিকে।
চারটার দিকে। দুধ কিন্তু গরম আছে, আমরা এক নম্বরে দুধের তাপমাত্রাটা আগে মেপে নিব, কারণ তাপমাত্রার সাথে আমাদের পরীক্ষা হবে। দর্শক বন্ধুরা, আমি তাপমাত্রা মেশিনটা চালু করতেছি। বর্তমান তাপমাত্রা কত আছে আমি দেখাবো, থামুক আগে। বর্তমানে আকাশে তাপমাত্রা আছে আঠাইশ। দেখি দুধের তাপমাত্রা কত, কারণ তাপমাত্রার সাথে একটা মাপ নির্ণয় করে অটোমেটিকলি যে তাপমাত্রা দুধের আছে সেটা এখনই চলে আসবে, সমস্যা নাই। তো দর্শক প্রিয় বন্ধুরা, অনেকেই দূর দূরান্ত থেকে আমার এই ভিডিও দেখেন, আমাকে বলেন ভাই অমুক বাজার আসেন, আজকে আমাদের বাজারে একটু পরীক্ষা করে দিয়ে যান, আমরা টাকা দিয়ে কি কিনে খাচ্ছি। তা দেখা যাক এটা কততে থামছে। এটা আটত্রিশ, চৌত্রিশ, চৌত্রিশ পর্যন্ত আছে, হইতে থাক, সমস্যা নাই। হ্যাঁ, আপনার দুধের তাপমাত্রা হচ্ছে চৌত্রিশ পার্সেন্ট, মানে চৌত্রিশ পার্সেন্ট হিট আছে দুধটা। তা এখন আমরা আমি বুঝাই দিচ্ছি চৌত্রিশ পার্সেন্ট গরম আছে, ঠিক আছে? আকাশের তাপমাত্রা হচ্ছে আঠাশ, তার চাইতেও আপনার দুধটা গরম, গরম না? এটা তাপমাত্রা হচ্ছে চৌত্রিশ। তা আমরা এখন এখানে মেশিন ছেড়ে দিব। দেখা যাচ্ছে এখানে দুই এক ফোঁটা পড়লে যাতে এখানে পড়ে, আপনি উঁচা করেন, সমস্যা নাই, তেমন আর পড়বে না। হ্যাঁ, দেখা যাচ্ছে এখানে মেশিন আমরা ছেড়ে দিছি। হ্যাঁ, ইনশাল্লাহ কাছে আনন্দ একদম কত পার্সেন্ট বেশি আছে দেখেন, একদম পঁচিশ পার্সেন্ট বেশি আছে আলহামদুলিল্লাহ। তাপমাত্রা অনুযায়ী যদি পঁচিশ পার্সেন্ট বেশি থাকে তাহলে বড় ভাইয়ের গাভীর দুধটা হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ ভালো। কারণ কি, ঠিক আছে, এই দুধটা যদি ঠান্ডা হইতো, এই গাভীর দুধটা যদি ঠান্ডা হইতো তাহলে তিরিশ পার্সেন্ট বেশি থাকতো। যেহেতু চৌত্রিশ পার্সেন্ট তাপমাত্রা, তার মানে পঁচিশ পার্সেন্ট এখানে ভেসে আছে, তার মানে কি দুধটা ইনশাল্লাহ আপনারা খান হান্ড্রেড পার্সেন্ট ভালো, ঠিক আছে? তো মুরব্বী, আপনি কতদিন পরে এই পরীক্ষাটা দেখলেন একটু বলেন তো প্লিজ?
আমার মনে হয় আমি ছোটবেলা দেখছি, ছোটবেলা দেখছি।
ছোটবেলা দেখছিলেন নাকি? তাতে অনেক বাজারে অনেক দুধ নিয়ে আসে, সেই সমস্ত বাজারে এরকম কি পরীক্ষা করা দরকার?
দরকার হইতো।
দরকার। অনেক অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা দুধের মধ্যে পানি দেয়। আগে আসেন, আগে আসেন, আগে আসেন, বলেন। হ্যাঁ, কোন জায়গায় বললেন?
কালকে সকালে গনি মার্কেট আসবেন,
গনি মার্কেটে অনেক দুধ হয় নাকি?
অনেক দুধ হয়,
করছেন মনে হয় আপনি এনে।
আচ্ছা, ওইখানে গেলে পরীক্ষা করলে ভালো হবে নাকি?
ভালো হবে, ভালো হবে।
আপনার ভিডিও দেখছি আমি, দেখছি দেখছি আপনার
আপনি আমার ভিডিও দেখছেন? এই যে দেখেন বড় ভাই আমার ভিডিও দেখছে, কেমন লাগছে ভাই?
খুব ভালো হয়, ভালো ওটা ভালো।
কাজটা ভালো না খারাপ? তো দর্শক প্রিয় বন্ধুরা, আপনারা যেখান থেকে আমাকে ফেসবুকে কমেন্ট করবেন, আমি দুধ পরীক্ষার জন্য বিনা স্বার্থে আপনাদের এখানে চলে যাব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।